ষাটের দশকে তখন Srila Prabhupada নিউ ইয়র্ক ছিলেন, মানে Srila Prabhupada আমেরিকা যাওয়ার পর উনিশশো ছেষট্টি সালের পর। তো সেই সময় Srila Prabhupada এর একবার অসুস্থ হয়ে পড়েছিলেন। Srila Prabhupada এর হার্টে কিছু প্রবলেম, এমনিতে Srila Prabhupada এর হার্টের প্রবলেম ছিল, কারণ দুবার হার্ট অ্যাটাক হয়েছিল। তো Srila Prabhupada এর হার্টের কিছু প্রবলেম হয় এবং সেই জন্য Srila Prabhupada কে নিউ ইয়র্কের একটি নার্সিংহোমে Srila Prabhupada কে অ্যাডমিট করানো হয় প্রবলেম, অসুস্থ হয়ে যাওয়ার কারণে। সেই সময় Srila Prabhupada এর কাছে গর্গমুনি প্রভু ছিলেন এবং তার সাথে আরও কিছু শিষ্যরা ছিলেন। তো যখন Srila Prabhupada কে নার্সিংহোমে অ্যাডমিট করানো হয়, তো ডাক্তাররা আসেন ওনাকে ডায়াগনোস করতে। তো Srila Prabhupada এর কী ছিল, Srila Prabhupada সততং যোগী কীর্তন, Srila Prabhupada সর্বদাই চ্যান্টিং করতেন। তো Srila Prabhupada সর্বদা চ্যান্টিং করছিল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তো সর্বদা চ্যান্টিং করছিল। তো যে ডাক্তাররা ওনাকে ডায়াগনোস করবে বলে, Srila Prabhupada কে ডায়াগনোসিস করবে বলে ওনারা ভেতরে ঢুকলো, তো ওনাদের একটু অসুবিধা হচ্ছিলো, কারণ প্রভুপাদ সবসময় চ্যান্টিং করছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ডাক্তারগুলো একটু বিরক্ত বোধ করছিলো এবং ডাক্তারগুলো বাইরে গিয়ে গর্গমুনি প্রভুকে বললো যে এইভাবে কিন্তু আমরা ডায়াগনোস করতে পারছি না, উনি কনস্ট্যান্টলি কিছু না কিছু বলে যাচ্ছেন, মানে অ্যাকচুয়ালি ওনারা তো বুঝতে পারছেন না কী বলছে, তখন নিউ ইয়র্কের ডাক্তার, তো উনি কনস্ট্যান্টলি কিছু না কিছু বিড়বিড় বিড়বিড় করছে, তো আপনি দয়া করে ওনাকে চুপ করেন, আর আমরা ডায়াগনোস করতে পারছি না। তো গর্গমুনি প্রভু বললো ঠিক আছে ঠিক আছে আমি দেখছি। তো তারপর ডাক্তাররা ডায়াগনোসিস করার পরে ওনারা গর্গমুনি প্রভুকে বললেন যে Srila Prabhupada এর হার্টে একটা আমাদের অপারেশন করতে হবে, উইদাউট অপারেশন এটা সম্ভব না, একটা অপারেশন লাগবে, তো তার জন্য ওনাকে অজ্ঞান করতে হবে Srila Prabhupada কে অ্যানেস্থেসিয়া দিয়ে। গর্গমুনি বললো ওকে, কোনো প্রবলেম নেই, আপনারা করুন। তো উনি গেলেন, তখন Srila Prabhupada চ্যান্টিং করে যাচ্ছে কনস্ট্যান্টলি। তো Srila Prabhupada কে সমস্ত কিছু চেক আপ টেক আপ করে Srila Prabhupada কে একটা অ্যানাস্থেসিয়া দেওয়া হলো। এবার জেনারেলি কী হয়, অ্যানাস্থেসিয়া দেওয়ার পরে আমরা অজ্ঞান হয়ে যাই। আমার ব্যক্তিগতভাবে আমার এক্সপিরিয়েন্স আছে যে আমরা বুঝতে পারি না, সেকেন্ডের মধ্যে আমরা সেন্সলেস হয়ে যাই। কিন্তু Srila Prabhupada কে যখন অ্যানাস্থেসিয়া দেওয়া হলো, Srila Prabhupada কোনো কাজই করলো না। Srila Prabhupada আমরা আরামসে চ্যান্টিং করে যাচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ডাক্তাররা দেখে অবাক হয়ে গেল, আরে অ্যানাস্থেসিয়া দেওয়ার পরেও কি মানে আদৌ একজন বয়স্ক লোক, ওনার তো আরও মানে তাড়াতাড়ি চলে যাওয়া উচিত। তো অনেক কিছু ডিটা মানে ঠিকঠাক করে ডাক্তারদের সাথে সলা পরামর্শ করে আর একটা অ্যানাস্থেসিয়া দেওয়া হলো Srila Prabhupada কে। Srila Prabhupada কে সেকেন্ড অ্যানাস্থেসিয়া দেওয়ার পরে Srila Prabhupada তখনও Srila Prabhupada কে সেন্সলেস করা গেল না। Srila Prabhupada আরামসে চ্যান্টিং করে যাচ্ছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মানে যেন নর্মাল, কিছু হয়নি, কোনো প্রভাবই পড়েনি। তো ডাক্তাররা তো মানে জেনারেলি মেডিকেল ইন্ডাস্ট্রির বা মেডিকেল সায়েন্সে ওনারা খুঁজে পাচ্ছে না যে এটা কী করে হতে পারে, মানে ওনারাও মাথা দিয়ে ঘাম উঠছে। তো অনেক কিছু সলা পরামর্শ করার পর লাস্ট চান্স নেওয়া হলো, Srila Prabhupada কে তিন নম্বর অ্যানাস্থেসিয়া দেওয়া হলো। তো তিন নম্বর অ্যানাস্থেসিয়া যখন দিল, তখনও Srila Prabhupada কে কনসিয়াস মানে আনকনসিয়াস করা গেল না, মানে ওনাকে সেন্সলেস করা গেল না। ডাক্তারদের তো মাথায় মানে মানে ওনারা বুঝতে পারছে না যে মেডিকেল সায়েন্স এটাকে কী কীভাবে ব্যক্ত করবো। তো ওনারা বাইরে বেরিয়ে ওনারা মানে রীতিমতো ওদের মানে কান দিকে ধোয়া বেরিয়ে গেছে। তো গর্গমুনি প্রভুকে বললেন যে আপনাদের যে গুরুদেব রয়েছেন ওনাকে মানে অসম্ভব, মানে আমরা তিন তিনটে অ্যানাস্থেসিয়া ওনাকে দিয়েছি, যে অ্যানাস্থেসিয়া একটা হাতিকে দিলে হাতি পর্যন্ত সেন্সলেস হয়ে যায়, সেই তিনটে অ্যানাস্থেসিয়া পর্যন্ত আমরা দিয়ে দিয়েছি, কিন্তু উনি সেন্সলেসই হচ্ছে না। আমি জানি না মানে ওনার কী দিয়ে গড়া, আমি এরকম সেন্সলেস না হলে আমরা অপারেশন করতে পারবো না। তো গর্গমুনি প্রভু বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আমি গুরুদেবের সাথে কথা বলে দেখছি। তো উনি তখন অপারেশন থিয়েটারে মানে বেডে ঢুকলেন, যে Srila Prabhupada বলে কী হলো অপারেশন হচ্ছে না কেন, এনি প্রবলেম? Srila Prabhupada ওনারা আপনাকে সেন্সলেস করতে পারছে না, আর আপনি যদি অজ্ঞান না হন তাহলে ওনারা অপারেশন করতে পারবে না। ও আচ্ছা, আমাকে অজ্ঞান হতে হবে, তো সেটা আমাকে বললেই পারতো, ঠিক আছে না। Srila Prabhupada নিজের চেষ্টায় অজ্ঞান হয়ে গেল। তো গর্গমুনি প্রভু ভাবছে যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, মানে এটা কি মানে সব কিছুর বাইরে, যে একজন যোগী যেমন নিজের ইচ্ছায় তিনি সব কিছু সে আত্মাকে দেহ থেকে ছাড়তে পারে, নিয়ে আসতে পারে, অনিমা লঘিমা, তো Srila Prabhupada এরকম মানে ওনার কনসিয়াসনেস, Srila Prabhupada এর যে কনসিয়াস সেটা নিজের কন্ট্রোলে। জেনারেলি আমাদের কি হয়, আমাদের কনসিয়াসটা আমাদের হাতে নেই, মানে আমরা কখনো কৃষ্ণকে মনে করি, আবার কখনো চলে যায়, আবার ধরে টেনে নিয়ে এসে বলে না কৃষ্ণকে মনে কর। Srila Prabhupada যদিও ওনার নাম দিয়েছে International Society for Krishna Conscious, always Krishna conscious, কিন্তু আমাদের হাতে কনসিয়াসটা থাকেই না, আমাদের কখনো মন এদিকে যায় কখনো ওদিকে যায়। কিন্তু Srila Prabhupada ছিলেন অলওয়েজ কৃষ্ণ কনসিয়াস, এবং এই জন্য ওনার কনসিয়াসনেসটা ওনার কন্ট্রোলে ছিল। Srila Prabhupada এর কনসিয়াস পুরোপুরি কন্ট্রোল ছিল, যে আমাদের আমাদের মতো না যে এখন আমি কৃষ্ণ সচেতন, কিছুক্ষণ পরে আবার মায়া সচেতন, এখন কৃষ্ণ সচেতন, এমন না। Srila Prabhupada ছিলেন সর্বদা কৃষ্ণ সচেতন, এবং তিনি তার কনসিয়াসনেসটা তার গাইডে চলতো যে না আমি এরম করবো তো এরম করবো। অনেক সময় আমরা Srila Prabhupada এর অনেক কার্যকলাপ বা কথাবার্তা দেখে বুঝতে পারি না যে Srila Prabhupada এটা তো জড়জগতিক কথা বলছে, কিন্তু না, ওই জড়জগতের মধ্যেও উনি কৃষ্ণ স্মৃতি থেকে বললেন, অর্থাৎ ওনার কনসিয়াসটা পুরোপুরি ওনার কন্ট্রোলে। এই ছিলেন Srila Prabhupada. এই জন্য আমাদের আমরা এটাকে অনুকরণ করতে পারবো না কোনো মতে। আমাদের উচিত আচার্য Srila Prabhupada এর মতো আচার্য, আমাদের গুরুবর্গদের মতো আচার্যদের তত্ত্বাবধানে থেকে ওনারা যে যে গাইডগুলো করছেন সেগুলোকে অ্যাজ it is পালন করে আস্তে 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 আমরা আমাদের কনসিয়াসনেসকে কন্ট্রোল করতে পারবো। সেই জন্য উচিত Srila Prabhupada এর মতো এরকম শুদ্ধ একজন আচার্যের পুরোপুরি সারেন্ডার করা। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.